পর্যটনের মানচিত্রে মন্দিরময় শহর কালনাকে বিশ্বের দরবারে তুলে ধরার জন্য রাজ্য সরকার একগুচ্ছ পরিকল্পনা নিয়েছিল। প্রাথমিক পর্যায়ে আলো দিয়ে সৌন্দর্যায়ন করার কাজ শুরু হয়েছিল বেশ কয়েক বছর আগে। বর্তমানে বেশ কিছু মন্দির অন্ধকার হয়ে পড়ে আছে। এছাড়া বর্ষা এলেই মন্দিরে জল জমে, নিকাশি ব্যবস্থা এবং রাস্তার ভীষণ প্রয়োজন। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আধিকারিকগণের সাথে কালনার চেয়ারম্যান রাজবাড়ী চত্বরে একটি মিটিং করেন। রাজ্য সরকারের ব্যয়ে আলোতে মন্দির সৌন্দর্যায়নের জন্য টেন্ডার ডাকা হয়। পুরাতত্ত্ব বিভাগ থেকে সঠিক সময়ে অনুমতি প্রদান না হওয়ায় টেন্ডারটি পরবর্তীকালে আবার নতুন করে ডাকা হবে বলে জানিয়েছেন কালনার চেয়ারম্যান আনন্দ দত্ত। কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
হচ্ছে দেখুন, দু হাজার এগারো সালে আমরা কালনা পৌরসভার পক্ষ থেকে তৎকালীন সময় এই মনুমেন্টকে কেন্দ্র করে কালনা পৌরসভা যাতে পর্যটন কেন্দ্র গড়ে ওঠে সেই জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সঙ্গে বিভিন্ন স্তরে আমরা বাক্যালাপ করেছি। আমাদের রাজ্য সরকারের পর্যটন দপ্তর মাধ্যমে বিভিন্ন সময় ওনাদের সঙ্গে আলোচনা করে গেছি, কিন্তু ওনাদের মন্থর গতিতে ওনারা এগোচ্ছেন। আজকে সেই গতিটা যাতে আরও ত্বরান্বিত হয়, ইতিবাচক কিছু হয়, সেই সব নিয়ে আলোচনা মূলত হচ্ছে একশো আট শিব মন্দির, রাজবাড়ি চত্বর, লালজি মন্দির বা কৃষ্ণচন্দ্র মন্দির আছে, প্রতাপেশ্বর মন্দির আছে, বা ওই পঞ্চরত্ন মন্দির আছে, এদিকে জলেশ্বর আছে, এইসব বিভিন্ন টেরাকোটার যে মন্দির আছে মন্দিরগুলোকে আমরা রাজ্য সরকারের পর্যটন দপ্তরে আর্থিক অনুকূল্যে এবং মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি বলেছেন যে তোমরা কালনা শহরের যে মন্দির আছে সেই মন্দিরময় কালনা শহরকে আরও উজ্জ্বল করে মানুষের সামনে তুলে ধরো। সেই জন্য আমরা কিছু কিছু প্রপোজাল ওনাদের দিয়েছি, নতুন করে লাইট এবং কিছু ড্রেন সংস্কার এবং বেশ কিছু রাস্তা, যেমন ধরুন মেন রাস্তা, মেন গেটটা ওরা বন্ধ করে দিয়েছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার, যার অসুবিধা হচ্ছে কালনা শহরবাসী অসুবিধা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে যারা বিদেশ থেকে আসছেন, বাইরে থেকে আসছেন তাদের পক্ষে অসুবিধা হচ্ছে। যে রাজবাড়ির যে কেন্দ্র, সেই কেন্দ্রের মেন গেট যদি বন্ধ হয়ে থাকে, মানে উল্টো গেটটা খোলা আছে, এটা একটা দেখতেও খারাপ লাগছে।
আমাদের এখানকার বাসিন্দার পক্ষে একটা খারাপও লাগছে। এইসব নিয়ে ওনাদের সঙ্গে আলোচনা হয়েছে। তা ওনাদের মোটামুটি যে আমরা দেখেছি পজিটিভ চিন্তাভাবনা আছে, আমরাও পজিটিভ ভাবনা নিয়ে এগিয়ে যাচ্ছি। এখন যতদূর না আসছে, যতক্ষণ না আসছে রাজ্য সরকার, দেখুন আমরা আলো আমাদের গভর্নমেন্ট অলরেডি টাকা দিয়ে দিয়েছি, আমরা তার জন্যে ই অকশনও ডেকে মানে ই টেন্ডারও হয়েছে, ই টেন্ডারও হয়েছে, কিন্তু টেন্ডারটা কিছুটা মানে সময় কেটে যাওয়ার জন্য আবার টেন্ডারটা ক্যান্সেল করে নতুন করে রাখতে হবে।
আলো কবে হবে আপনার এই রাজবাড়ির আলো?
কারণ নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আপনার না হয় টেন্ডার হওয়ার পর, তাহলে সেটাকে ক্যান্সেলই করতে হয়।
মূলত ক্যান্সেল হলো কোনো অনুমোদন বা কিছু না পাওয়ার জন্য কি?
হ্যাঁ, যেহেতু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার নতুন করে অনুমোদন নেওয়ার সিস্টেম আছে, মানে এবার আমরা অন্যবার তো আপনার লালজি মন্দিরটা ছিল না আলোর মধ্যে, এবার আমরা লালজি মন্দিরটাকে নিয়েছি। যেমন ধরুন কৃষ্ণচন্দ্র মন্দির, একশো আট শিব মন্দির রাজবাড়ির ভেতরটা ছিল, আমরা এটাকে ফের নতুন করে লালজি মন্দিরটাকে চেয়েছি যে লালজি মন্দিরটাকে করা হবে। এবং গোপাল বাড়ি আছে আমাদের সিদ্ধেশ্বরী বাড়ি, ওখানে পঁচিশতলা মন্দির, ওটাকেও কিছুটা এ করার জন্যে, কিন্তু ওরা সেই অনুমোদনটা এখনও পাঠায়নি। যার জন্য ওনাদের টিম এসছে, টিম এসে একটু ভেরিফাই করছে, আমাদেরও প্রপোজাল দিয়ে গেলেন যে আপনারা এইভাবে পাঠান, এইভাবে করুন, আমরা সেভাবেই এগোবো। দেখা যাক, আমরা চেষ্টা করছি মানুষের সামনে কালনা শহরকে নতুন করে তুলে ধরার জন্য, আর সাইড জায়গায় বাই বাই the by একটা রোড বার করার জন্য, বাইপাস রাস্তা। এছাড়াও ড্রেনের সংস্কার ব্যাপক প্রয়োজন আছে। বর্ষাকালে যেহেতু মন্দিরে জল জমে যায়, মন্দিরে জল জমে সেটাও কিন্তু একটা মন্দিরের পক্ষে ক্ষতি হচ্ছে। এবং পর্যটন যে মন্দির, আমাদের কালনা শহর যে মন্দিরময় শহর, এই মন্দিরের মধ্যে জল ঢুকে গেলে ভবিষ্যতে মন্দির আস্তে আস্তে ধস নেমে যাবে, প্রভূত ক্ষতি হবে এবং আমাদের ঐতিহ্যময় এই শহরে কিন্তু একটা বিশাল ক্ষতি হবে। সেই জন্য আমরা চেষ্টা করছি ওনাদের সঙ্গে কোঅপারেশন করে যতটা তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে কাজটা এগিয়ে নিয়ে যায়। এই।
সামগ্রিকভাবে বিদেশি পর্যটক তথা রাজ্যের বিভিন্ন প্রান্ত ও অন্য রাজ্য থেকে আসা পর্যটকদের কাছে মন্দিরময় শহর সৌন্দর্যায়নের জন্য একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। এই বিষয়ে যদিও পুরাতত্ত্ব দফতরের আধিকারিকেরা ক্যামেরার সামনে কিছু বলতে চাননি। কালনা থেকে কমল বড়ার report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।